নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মুগ পটল কালিয়া। চলুন দেখে নিই। তার জন্য মুগ ডালটাকে শুকনো কলায় ভিজে নিচ্ছি। ততক্ষণ না পর্যন্ত ডালের থেকে সুগন্ধ বেরোচ্ছে। বেশি ভেজে নিলে ডালটা পুড়ে যাবে, সেদ্ধ হবে না। ডালটার থেকে হালকা বাদামি রং ধরতে শুরু করে দিয়েছে। ডালটা নামিয়ে জলে ভিজিয়ে রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর পটলগুলো দিয়ে ভেজে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে কিছু জিরে, আদা বাটা, আপনারা চাইলে গ্রেট করে রাখা আদাও দিতে পারেন। তারপর টমেটো কুচি দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলার মিশ্রণ করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো, জল দিয়ে গুলে মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে মিশিয়ে নেব। তারপর ডালটা দিয়ে দিচ্ছি। ডালের সাথে মশলা মিশিয়ে নিচ্ছি। ডাল আর মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এক কাপ গরম জল দিচ্ছি আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এক কাপ গরম জল দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে।
এর ঝোলটা ফুটে উঠেছে। এরপর তিন চারটে মতন কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা বুঝে দেবেন। এরপর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন ঘি দিয়ে মিশিয়ে নামিয়ে নেব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।